সোনাকে নিয়ে চলে যাচ্ছি রেডি হয়ে হাসপাতালে, কারণ তোমাদেরকে অনেক দিন আগেই বলেছিলাম যে সোনার ওষুধ চেঞ্জ করেছে, ট্যাবলেট দিয়েছে। সেই ট্যাবলেট খাইয়েও কিন্তু সোনার ঝটকার প্রবলেম কিছুতেই কমছে না। রাত্রে একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো, তার জন্যে ভাবলাম যে আর দেরি করা যাবে না, ডক্টর এখানে যেতে হবে, তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আস্তে আস্তে দেখো এই যে গাড়ির প্রবলেম, বাইকের প্রবলেম হয়ে গেছে, হাওয়া চলে গেছে। আসলে কি জানো তো, বাইকটা অনেক দিন হয়েছে, মানে অনেক দিনই হয়ে গেছে বাইকটা, তার জন্য দেখতেই বুঝতে পারছো বাইকটা কিন্তু একটু ওল্ড মডেলের, তাই কিছু না কিছু প্রবলেম লেগেই থাকে। তবে এই যে দেখো আসার পথেই আসতে আসতেই প্রবলেম লেগে গেল। তো হাওয়া দিয়ে ফাইনালি চলে আসলাম medical এ। medical এ এসে সোনার বাবা বাইকটা রাখতে গেল, আমি এখানে একটু দাঁড়িয়ে আছি। আর তোমাদেরকে কিন্তু আমি সবটা ভিডিওতে দেখাতে পারবো না, কারণ আমার প্রবলেমই প্রবলেম। এই যে মোবাইলটারও একটু প্রবলেম হয়ে গেছে, তাই কিন্তু ভিডিওতে সবটা দেখাতে পারবো না। তো এখানে ডক্টরের জন্য এসে তারপরে বসে আছি, ডক্টর দেখাবো আর কি। সোনার পাপা এদিকে একটু মানে রিসিভ করতে গেছে, আমি এখানে বসে আছি। চলো সবটাই বলছি, কেন তোমাদেরকে ভিডিও সবটা করতে পারলাম না।
ওষুধ নিয়েই তোমাদের সামনে চলে আসলাম, দেখতেই পেলে medical গিয়েছি। তবে কেন গিয়েছি কিছুই বলা হচ্ছিল না। আর এভাবে কেন ভিডিওটা করছি তার কারণ আছে, কারণ আমি ভিডিও করেছি, medical এ গিয়ে ভিডিও করছি, অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, দু জায়গায় ডক্টর দেখাতে হয়েছে। নিউরোলজি তো ডক্টর দেখাতে গিয়েছিলাম, তারপর আবারও মানে বাচ্চাদের ডক্টর থাকে না, যেটা মানে মেডিসিন ডক্টর আর কি, সেখানেও গিয়েছিলাম। দু জায়গায় অনেক অনেক মানে অনেকভাবে দৌড়াদৌড়ি করতে হয়েছে, কিন্তু আমি ভিডিও করেছি, আমি যতটুকু পেরেছি সবটাই মানে ক্যাপচার করার চেষ্টা করেছি। কিন্তু আমার মোবাইলে একটা সমস্যা হয়েছে, কিছুই সেভ হয়নি, কারণ মোবাইলটা ফুল হয়ে গেছে, মানে স্পেস নেই, কিচ্ছু স্পেস নেই। তো আমি না ভিডিওটা এভাবে করেছি, করে করে আবার মানে সাইডে সাইডে থাকে না, ওখানে টিপ দিয়ে রেখে দিয়েছি, কারণ আমার যে মাঝে টিপ দেবো এটা দেখার সময় ছিল না যে সেভ হচ্ছে কি না হয়নি। একা হাতে সোনাকে নিয়ে একা হাতে ভিডিও করা তো খুবই মুশকিল, তো সেভ হচ্ছিলো না। তো বাড়িতে এসে দেখলাম যে একটা ভিডিও আমার সেভ হয়নি, কারণ মোবাইলে একটু স্পেস নেই, অনেক কিছু ডিলিট করতে হবে, তারপরে মানে সেভ হবে। এখন ডিলিট করেছি, আরও পরিমাণে ডিলিট করতে হবে, একদমই জায়গা নেই মোবাইলটাতে, তাই আমি কিছু সেভ করতে পারিনি। আর দেখো এখানে ওষুধ নিয়ে চলে এসেছি, আর সোনাকে মানে দু জায়গায় মানে ডক্টর দেখাতে হয়েছে। আর দেখো এখানে তোমার আর ওষুধ চেঞ্জ করেছি। আর ডক্টর এখানে যাওয়ার মূলত কারণটা হলো, তোমাদেরকে এটাই বলছি না, ডক্টরের এখানে যাওয়ার মূলত কারণ সোনা তো জটকা বেড়ে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওষুধ আমি ট্যাবলেট দিয়েছিল ডক্টরের, সেই ট্যাবলেট চেঞ্জ করেছে, তারপরে সেই ওষুধ খাইয়ে কমেনি, তোমাদেরকে বলেছিলাম। তারপরে বলার পরেও আমি অনেক দিন মানে সেই ওষুধটা খাইয়ে দেখলাম যে কমে কি কমে না, তারপরেও দেখি না কিছুতেই কমছে না। তো তার জন্য চলে গেলাম। আর পরশুদিন রাত্রে আর কি, কালকে তো ডক্টর এখানে গিয়েছিলাম, আজকে তোমাদেরকে বলছি, পরশুদিন রাত্রে একটু ঝটকাটা একটু পরিমাণে বেশি বেড়ে গেছিলো, একটু সামান্য বেশি পেয়েছি, তাই ভাবলাম না দেরি করা যাবে না, তো ডক্টর এখানে চলে যাই। তো ডক্টর এখানে গেলাম, আর দেখো এবার কিন্তু ডক্টর ওষুধ আরও চেঞ্জ করেছে। আগে যেগুলো ওষুধ আছে তো আছেই, আবার নতুন ওষুধও দিয়েছে। এটি কিন্তু নতুন ওষুধ, এগুলো নতুন ওষুধ, এগুলো নতুন ওষুধ দিয়েছে, আর ট্যাবলেট দিয়েছে। এবার তিনটে ওষুধ বেশি দিয়েছে, তিন রকমের ওষুধ বেশি দিয়েছে, আর আরও ওষুধ আছে। এই যে আরও ওষুধ, ওষুধে ওষুধ, এবার অনেক রকমের, মানে অনেক রকমের ওষুধ দিয়েছে। আর তারপর এখানে কিন্তু এক মাসের ওষুধ নেই, এই যতগুলো ওষুধ দেখতে পাচ্ছ কিছুটা পরিমাণে এক মাস চলে যাবে, ট্যাবলেটগুলো এক মাস চলে যাবে, তবে আরও অনেক কিছু কিন্তু এক মাস যাবে না। লিভিট্রিসিটামটা এক মাস চলে যাবে, আর এটা তো এক মাস কিছুতেই যাবে না, এগুলো কিছুতেই এক মাস যাবে না, অনেক রকমের ওষুধ। তবে এই ওষুধ সবগুলি ওষুধ তোমাদেরকে কি বলবো, আর এখানে কিন্তু এক মাস, খালি এক মাস এই ট্যাবলেটটা যাবে, আর এই কার্নোজেনটা এক মাস, কার্নোজেনটা এক মাস যাবে না। দুটো মাত্র দুটো আনা হয়েছে, এত ওষুধ আনিনি। এখানে তোমরা বিশ্বাস করবে কি না জানি না, এখানে আমাদের 4000 টাকার ওষুধ, 4000 টাকার ওষুধ আনা হয়েছে, তবে এক মাস যাবে না, 24 দিন যাবে, আর কিছু এক মাস চলে যাবে। তো এর জন্যেই গিয়েছিলাম। তারপর তো মেডিসিন ডক্টর এখানে, নিউরোলজি ডক্টর ওষুধ চেঞ্জ করে তারপর আবার মেডিসিন ডক্টর এখানে যেতে হয়েছে, কারণ এই ওষুধগুলি খেলে অনেকটাই সাইড এফেক্ট হয়, কারণ উল্টি করতে পারে, অনেক রকমের সমস্যা হতে পারে। তার জন্য আবার মানে বাচ্চাদের ডক্টর দেখে আবারও এই ওষুধগুলি মানে প্রেসক্রিপশন দেখে আবারও ওষুধ মানে দিয়েছে, এগুলো দিয়েছে, গ্যাসের ওষুধ দিয়েছে। গ্যাসের ওষুধটা মানে মাসবি খাওয়াতেই থাকতে হবে, তো এর জন্যেই গিয়েছিলাম। তারপর বাড়ি এসে আর কিচ্ছু ভিডিও করিনি, আর অনেকটা দৌড়াদৌড়ি করতে হয়, সবটাই ক্যাপচার করেছিলাম। এই যে বললাম মোবাইলের সমস্যার জন্য কিছুই সেভ হয়নি, তো এখনও বুঝতে পারিনি ঝটকার পরিমাণটা, কারণ আর ওষুধের মানে ডোজটা একটু বাড়িয়ে দিয়েছে, ওজন হিসাবে বাড়িয়ে দেয়, তবে এই ডোজে কম হচ্ছে না, তার জন্য ডোজটা বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে। তবে দেখা যাক, এখনও বুঝতে পারছি না কমছে কি না, এখনও বুঝতে পারছি না, কারণ সব ওষুধ তো এখনও খাওয়াইনি। আর যেগুলো আগে খাইয়েছি এগুলো ডোজ মানে একটু বাড়িয়ে খাইয়ে দিয়েছি, ভেলভোরেন এসবের বাড়িয়ে খাইয়ে দিয়েছি, আর বাকি ওষুধ এখনও খাওয়াইনি, আজকের থেকে শুরু করব। কালকে মানে যেগুলো নতুন ওষুধ দিয়েছে এগুলো আর শুরু করিনি, তো আজকের থেকে শুরু করব, তারপরে খাইয়ে দেখা যাক। তারপরে আবার যেতে বলেছে, আর থেরাপিটা তো দিতেই বলেছে, থেরাপি তো এই ওষুধের সাথে তো থেরাপির কিছু লিঙ্ক নেই, কারণ থেরাপিটা তো শরীরের ইসের জন্য, আর এই ওষুধগুলো তো খাওয়াতেই হবে, এগুলো তো খিঁচুনির জন্য, যে খিঁচুনির প্রবলেমটা হয় আর কি, আর যেই ঝাটকার প্রবলেমটা হয়, দুইটা seizure ওর, দুইটা seizure এর প্রবলেম, একটা তো মানে seizure আর কি, একটা ডাইরেক্ট ফিট লেগে যায়, আর একটা ঝাটকা মারে, একটা মায়োক্লোনিক seizure আর একটা seizure আর কি, যেটা মানে ফিট লেগে যায় চোখ উল্টিয়ে, ওটা তো এখন হয় না। অনেক দিন আগে যখন আমি লাস্ট ডিসেম্বর মাসে হয়েছিল ফিট লাগাটা, তারপর আর ফিট লাগাটা হয়নি। আগে জ্বর এলেই হতো, এখন তো আর মানে বুঝে গেছি, আগে বুঝতে পারতাম না জ্বর হলে, মানে বুঝতে পারতাম না, মানে 102 মানে 102 হলেই মানে ফিট লেগে যেত, কিন্তু এখন 102 হওয়ার পরে মাথা মুছে মুছে রাখি, ঠান্ডা করে করে রাখি, গায়ে কিচ্ছু কাপড় রাখি না, এইভাবে রাখি, মানে মাথাটা গরম হতে দিই না। তার জন্য মানে এই অনেকবারই তো জ্বর আসে, কিন্তু ভগবানের আশীর্বাদে আর তোমাদের কৃপায়, মানে ভগবানের কৃপায় আর তোমাদের আশীর্বাদে কিন্তু এখন এই সেই ফিট লাগাটা আর হয়নি। লাস্ট ডিসেম্বরে হয়েছিল, তখন এই যে সেই অ্যাডমিট থেকেছিলাম medical এ। তারপরে এই যে এখন এই যে এটা মায়োক্লোনিক seizure, যেটা ঝাটকা মারে, ঘুম থেকে উঠলে বেশি হয়। এখন কিন্তু সোনা ঘুমিয়ে আছে, এখন বুঝতে পারবো, এই যে এখন ঘুমিয়ে আছে না, এখন বুঝতে পারবো যে ঘুম থেকে উঠলে কীরকম হয়, ঘুম থেকে ওঠার পরে ঝটকাটা বেশি মারে। তো এই আর কি ব্যাপার, এভাবেই আপডেটটা দিলাম। সেভ হচ্ছিল না ভিডিওটা, না হলে কিন্তু এইভাবে আপডেট দিতে হতো না, ভিডিও ব্লগের জরিয়েতে তোমরা সব কিছু পেয়ে যেতে। আমার এভাবে ভিডিও করতে ইচ্ছে করে না, কারণ
সেভ হচ্ছিল না, সেভ হয় নাই আর কি। এখনও অনেক কিছু, এখনও দুটো ভিডিও করার সাথে সাথেই ক্লিন আপ এসে যায়। তো কালকে তো আর দেখিনি, আর মোবাইলে ব্রাইটনেসটাও একটু কমানো ছিল, তাই চোখে পড়েনি। মানে ক্যামেরা অন করার সাথে সাথে আমি যদি সাইডে টিপ দিই, মানে সাইডে, মানে মোবাইলের সাইডে এরকম করে অফ করে দিই না, তাহলে কিন্তু মানে ভিডিওটা সেভ হয়ে থাকে। তো আমি এটাই ভেবেছিলাম medical এ গেলে কিন্তু আমি ভিডিওটা এইভাবেই করি, মানে স্ক্রিনে টাচ করব, দিব, এসব সময় থাকে না, অনেক দৌড়াদৌড়ি করতে হয়, বুঝতেই তো পারো। আর গুয়াহাটি medical এ যারা আসে জিএমসিতে, তারা কিন্তু আমাদের আসামে যারা, তারা অবশ্যই জানতে পারবে যে কতটা দৌড়াদৌড়ি করতে হয়। আর কালকে তো আমাদের দৌড়াদৌড়িটা একটু মানে বেশি হয়েছে, এ ওপার বিল্ডিংয়ের থেকে আবার ওই পুরোনা বিল্ডিংয়ে যেতে হয়েছে, নতুন বিল্ডিং থেকে, তো নতুন বিল্ডিংয়ের থেকে আবার পুরোনা বিল্ডিংয়ে যেতে হয়েছে, তার জন্য কিন্তু দৌড়াদৌড়িটা অনেকটা বেশি করে করতে হয়েছে, তার জন্যে। তো পরে তোমাদেরকে জানাবো, ব্লগে জানাবো কি হয়েছে কি না। সোনা এদিকে উঠে পড়েছে।